সম্পদ, সেটা হচ্ছে সততা। এই সততা যদি তোমরা নষ্ট করে তাহলে আর রিফরমেশন হওয়া সম্ভব হবে না। সেই জন্য মুই অনুরোধ করো, তোমরা কারো বুদ্ধি ধরবেন না, কারো বুদ্ধি ধরবেন না, কারো কথা শুনবেন না। ওই যে গীতা কইছে, কর্মণি বাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফলেভো মত্তি বিকর্মণি, অর্থাৎ যায় যেমন কর্ম করে তেমনই ফল পায়। আমরা এই ভূখণ্ডের মানুষই, আমার বিকাশের দরকার। আর কাম কাউকে বিকাশ করি দেয় না, নিজের বিকাশ নিজেই করি নেওয়া লাগে। সেহেতু আমরা নিজের বিকাশের জন্য সংকল্পবদ্ধ হচ্ছি। আর এই সংগঠনের যেটা বিধি ব্যবস্থাপনা, বিধি ব্যবস্থাপনাটা সবাই মানি চলা লাগবে। যদি মানি না চলে তাহলে স্থাপন হবে না। আচ্ছা, তোমরা এই একটা হচ্ছে সবাই মিলে আসছে, সবাই নিজে নিজের পয়সা দিচ্ছেন, একশো টাকা করে প্রতিনিধি কার্ড নিচ্ছেন, নিয়ে দেখো না একশো টাকাতে তোমরা এই সায়মানা মায় খাবার পাওয়া লাগছে। কেন সম্ভব হয়েছে? একশো টাকা তো এত জিনিস পাওয়া যায় না, কিন্তু হয়েছে। আমরা সবাই যেহেতু একটা ফর্মেশন হচ্ছে সেহেতু সম্ভব হচ্ছে। আমার একটা জ্ঞান থাকা লাগবে। মহারাজ জগদেব জগদেবেন্দ্রনাথ বাহাদুর এই এই ভূখণ্ডের মালিকানা আমার নামত করে দিয়ে গেছে। আমরা এই ভূখণ্ডের মালিক। ভারতবর্ষ গণতন্ত্র দিচ্ছে ব্রিটিশ, আর আমার গণতন্ত্র দিচ্ছে যে আমার মহারাজা জগদেবেন্দ্রনাথ বাহাদুর।